2025 সালে দশম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থী, তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দেবে, ব্ল্যাকবোর্ড 20 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদের প্রস্তুতি হিসাবে এসএসসি পরীক্ষার প্রস্তুতি হিসাবে দেখাবো suffix prefix. ইতিমধ্যেই বিভিন্ন টপিকের উপরে আমি অন্তত 14টি ক্লাস, অর্থাৎ 2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য 14টি ক্লাস আপলোড করেছি। সেই প্রস্তুতি ক্লাসগুলো তোমরা দেখে নিতে পারো। অনেকগুলো লিঙ্ক আমি আজকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তবে তোমরা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, রিকোয়েস্ট করব আজকেই সাবস্ক্রাইব করে রাখো। আশা করি তোমাদের উপকার হবে। তো চলো আমরা ক্লাসটি শুরু করে দিই। এই হচ্ছে আমাদের আজকের ক্লাসটি। যেহেতু তোমরা শর্ট সিলেবাসে পরীক্ষা দেবে, শর্ট সিলেবাসের অংশ হিসাবে সাফিক্স প্রিফিক্সে তোমরা দেখো তোমাদের 5টি রুট ওয়ার্ড সংশোধন করতে হবে। A B C D E, 5টি রুট ওয়ার্ড সংশোধন করতে হবে। কিন্তু যারা 2027 সালে এসএসসি পরীক্ষা দেবে, অর্থাৎ 25 সালে যারা ক্লাস 9-এ, তারা কিন্তু এখানে 10টি গ্যাপ পাবে। তারা 10টি গ্যাপে 5 নম্বর, আর তোমরা 5টি গ্যাপের সংশোধন করে 5টি রুট ওয়ার্ড সংশোধন করেই তোমরা পাবে 5। এই হচ্ছে তোমাদের সুবিধা। তো আমরা আজকের প্রশ্নটি সমাধান করার আগে এই রুট ওয়ার্ড জিনিসটা কি একটু জেনে নিই। দেখো, এই যে আমাদের ব্র্যাকেটের মধ্যে, বন্ধনের মধ্যে যে শব্দগুলো দেওয়া আছে, এগুলো হচ্ছে আমাদের রুট ওয়ার্ড। এই রুট ওয়ার্ডের সাথে এই যে শব্দাংশ, এই শব্দাংশগুলোকে ইংরেজিতে অ্যাফিক্স বলে। এই অ্যাফিক্সগুলো যখন কোনো বাক্যের শুরুতে কিংবা শেষে বসে, তখন তাদেরকে আমরা suffix prefix বলি। অর্থাৎ একটি শব্দের প্রয়োজনে যদি আগে লিখতে হয় সেটাকে আমরা প্রিফিক্স বলবো, আর কোনো শব্দের প্রয়োজনে যদি শেষে লিখতে হয়, শব্দের শেষে, তখন সেটাকে আমরা বলি হচ্ছে সাফিক্স। এই হচ্ছে আমাদের suffix prefix. তো যাই হোক, আজকে 5টি নিয়ম আমরা দেখব। নিয়মের অত্যন্ত নিয়ম ধরে ধরে আমরা এই 5টি রুট ওয়ার্ড সংশোধন করব। The books of famous writers are put on sale. বিখ্যাত লেখকদের বই বিক্রির জন্য রাখা হয় ইন the book fair, বইমেলায়। বুঝে ফেলেছি যে আজকের লেসনটি বইমেলা নিয়ে। Most of the visit buy books of different publishers. অধিকাংশ, এটির বাংলা আমি পরেই বলি, অধিকাংশ বই কিনে অফ ডিফারেন্ট পাবলিশার্স, বিভিন্ন প্রকাশকের বই কিনে। অধিকাংশ কারা? যারা ওই যে ভিজিট করতে আসে তারা। এখন এইটা আমরা সংশোধন করব কোন নিয়মে, খেয়াল করো। এই আমাদের রুট ওয়ার্ড, এর আগে একটি ডিটারমিনার দা আছে। এই যে দা, এটা হচ্ছে আর্টিকল। সকল আর্টিকল হচ্ছে ডিটারমিনারের শ্রেণীভুক্ত। তো তোমরা যারা মাধ্যমিক শ্রেণীতে পড়ো, অর্থাৎ নবম দশম, ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে, তোমরা কিন্তু ডিটারমিনার সম্পর্কে খুব একটা বেশি শোনো নাই। তো ডিটারমিনার কি আমি দেখিয়ে দিই। বলছে ডিটারমিনারের পর নাউন বসে, সেটি পরে দেখি। এই যে বহুল ব্যবহৃত ডিটারমিনারগুলো হলো a an the, this that, these those, এইগুলা এই যে এখানে লিস্ট করেছি, এগুলো তোমাদের কাছে একেবারে 1 2 থেকে জানা। এই শব্দগুলোকে ইংরেজিতে ডিটারমিনারের শ্রেণীভুক্ত করা হয়।
তো ডিটারমিনারের পরে কি বসে দেখো, প্লাস সাইন দিয়ে নাউন দেওয়া আছে, অর্থাৎ ডিটারমিনারের পরে নাউন বসে। আশা করি এইগুলো তোমরা একবার পড়ে নেবা। আর তোমরা হাতের কাছে কাগজ কলম রাখো। আর এই ক্লাসটি আমি সম্পূর্ণ নিচ্ছি আমার শর্ট সিলেবাসের বইটি থেকে। তোমরা ইতিমধ্যে যারা বই কিনেছো তারা এটি বই খুলেও এই পড়াটি দেখতে পারো। তো এখন আমরা দেখব যে এখানে বলছে ডিটারমিনারের পর নাউন বসে। খেয়াল করো, এই আমাদের ডিটারমিনার, এই শব্দটি হতে হবে নাউন। এখানে ডিটারমিনার দা, এই যে দা, এরপর প্রদত্ত ভার্ব ওয়ার্ড ভিজিট, এই যে এটি ভার্ব ওয়ার্ড, ভিজিট মানে দর্শন করা, এটি একটি কাজ, তাহলে এটি ভার্ব ওয়ার্ড। এর সাথে সাফিক্স ওআর যোগ করলে, অর্থাৎ এইখান থেকে যদি আমরা এই অ্যাফিক্সটা নিয়ে এসে এর শেষে সাফিক্স হিসেবে লিখে দিই, তখন সেটা ভিজিটর হয়ে যাবে, তখন সেটা নাউন হয়ে যাবে। এখন আমরা উত্তর পেলাম ভিজিটের শেষে ওআর যোগ করে ভিজিটর বানিয়ে দেবো, আমাদের উত্তরটি হয়ে যাবে। কিন্তু একটু সমস্যা হয়েছে। সমস্যা কি? যেহেতু মোস্টের পরে কাউন্টেবল নাউন বা প্লুরাল ফর্ম, কাউন্টেবল নাউনের প্লুরাল ফর্ম বসে। খেয়াল করো, এ আমাদের মোস্ট, এরপরে যে মোস্টের পরে যে নাউনটি লিখব সেটি হতে হবে কাউন্টেবল নাউন যদি হয় তার প্লুরাল ফর্ম। এখন কথা হচ্ছে মোস্টের পরে অফ, এটি একটি প্রিপোজিশন, দা এটি একটি ডিটারমিনার বা অ্যাডজেক্টিভের শ্রেণীভুক্ত, তাহলে এটিকে আমরা নাউন বানাবো। এখন এটিকে কি করতে হবে? প্লুরাল বানাইতে হবে। মোস্টের পরে প্লুরাল, এটি কি কাউন্টেবল নাউন? তাও আমরা জেনে নিই। ভিজিটর যখন আমরা লিখেছি, ভিজিটর বানিয়েছি, তখন হচ্ছে দর্শনার্থী, দর্শনার্থী তো মানুষ, মানুষ আমরা গুনতে পারি, তাহলে এটা কাউন্টেবল নাউন হয়ে গিয়েছে। তো আনকাউন্টেবল নাউন হলে কি হতো? আনকাউন্টেবল নাউন হলে আমরা শুধু এটিকে নাউন বানাইতে পারতাম, শেষে এস বা ইএস যোগ করতে পারতাম না। যেমন মনে করো এখানে ওয়াটার দেওয়া ছিল, ওয়াটার মানে পানি, তোমাকে বলতে পারবে 5টা পানি, 7টা পানি, 10টা পানি? বলতে পারবে না কিন্তু, অর্থাৎ পানি গণনা করা যায় না, ওয়াটার গণনা করা যায় না, তাহলে এখানে আমরা এস লিখতে পারতাম না। কিন্তু ভিজিটর, দর্শনার্থী, এগুলো তো আমরা গুনতে পারি, তাই আমরা এর শেষে একটা এস লাগিয়ে দেবো। তাহলে আমাদের উত্তরটি হলো ভিজিটর্স। এই আমরা লিখে দিলাম ভিজিটর্স, ও আর যোগ করে একটা এস লাগিয়ে দিয়েছি। আশা করি ধরতে পেরেছি। পরের বাক্যটি হলো almost no visitor returns from the fair without making any purchase. বলছে অধিকাংশ দর্শনার্থী যারা বই মেলায় যায়, রিটার্নস, নো ভিজিটার রিটার্নস, কোনো দর্শনার্থী ফিরে আসে না ফ্রম the fair, মেলা থেকে, উইদাউট মেকিং এনি পারচেস, কোনো ক্রয় কেনাকাটা না করে, পারচেস মানে কেনা বা কেনাকাটা করা, কোনো কেনাকাটা না করে কোনো ভিজিটরই ফিরে আসে না। এটার মধ্যে আমাদের কোনো রুট ওয়ার্ড নেই, সংশোধনী রুট ওয়ার্ড নেই। The dash buy like to buy at a fair price. এই যে খেয়াল করো, এই আমাদের দা ডিটারমিনার, তারপরে আমাদের এইখানে আছে, একটু আগে আমরা শিখেছি একই জিনিস, দেখে নিই আরেকবার, একই নিয়ম আরেকবার আসবে। ডিটারমিনারের পরে নাউন বসে, তাহলে এই আমাদের ডিটারমিনার, এটি নাউন হবে, হয়তো কিছু শব্দের পরিবর্তন হবে, যেমন এখানে বাই আছে।
তাহলে এটাকে আমরা এখন নাউন বানাবো। দেখুন বাই মানে হচ্ছে ক্রয় করা, তা আমাদের বানাতে হবে নাউন। বলছে যে এখানে ডিটারমিনার দায়ের পর ভার্ব ওয়ার্ড বাই এর শেষে ইয়ার যোগ করলে বা ইয়ার যোগ করে বায়ার লিখলেই সেটি নাউন হবে। অর্থাৎ এই যে বাই মানে ক্রয় করা আর ইয়ার লাগিয়ে দিলে সেটা হবে বায়ার। বায়ার মানে হচ্ছে ক্রয়কারী, যিনি ক্রয় করেন, তাহলে ব্যক্তিকে বুঝিয়েছে, তাহলে এটা নাউন হয়ে গেল। এখন কথা হচ্ছে আরো কোনো সমস্যা আছে কি? যেহেতু লাইক ভার্বটি প্লুরাল ফর্মে দেওয়া আছে, দেখো এই যে এই ভার্বটি এটি প্লুরাল ফর্মে, প্লুরাল ফর্মেটা বুঝলাম কি করে? তোমরা মাথায় রাখবে ভার্বের প্রেজেন্ট ভার্বের কিন্তু দুটি রূপ, একটা হচ্ছে বেস ফর্ম আর একটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার ফর্ম। এটা শেষে যদি এস থাকতো তখন এটি হয়ে যেত থার্ড পারসন সিঙ্গুলার ফর্ম হয়ে যেত। এটি যদি থার্ড পারসন সিঙ্গুলার ফর্ম হতো তখন কিন্তু আমরা বায়ারের শেষে এস লিখতে পারতাম না, এটিকে আমরা সিঙ্গুলার রেখে দিতাম, শুধু ইআর যোগ করে দিতাম, the buyer হতো সিঙ্গুলার নাউন, তখন লাইকস ভার্বের শেষে এস যোগ করলে সেটা সিঙ্গুলার ভার্ব হতো। আর একটা কথা স্মরণ করে রাখো, ভার্বের শেষে এস যোগ করলে সিঙ্গুলার হয় আর নাউনের শেষে এস যোগ করলে সেটা প্লুরাল হয়। যেমন ভিজিটর্স, এটা আমরা দর্শনার্থী একটা নাউন, এস যোগ করেছে প্লুরাল হয়েছে। কিন্তু এই যে বাই ভার্ব, এখানে যদি একটা এস যোগ করে দিতাম তখন এটা হয়ে যেত সিঙ্গুলার ভার্ব। তাহলে এটা আমাদের কোন ভার্বে আছে? সিঙ্গুলার নাই, যেহেতু এখানে এস নাই তাহলে এটা প্লুরাল ভার্ব আছে। প্লুরাল ভার্বের জন্য এটা নাউনটাকে প্লুরাল ফর্মে লিখতে হবে। বলছে যেহেতু লাইক ভার্বটি প্লুরাল ফর্মে আছে তাই বায়ারের শেষে এস যোগ করে বায়ার্স লিখতে হবে। আমরা লিখে দিলাম বায়ার্স, আশা করি ধরতে পারছি। তারপরে our book fair is always dash crowd, এই বাক্যটির সংশোধনী হচ্ছে, এই বাক্যের ভার্ব হচ্ছে বি ভার্ব, বি ভার্বের সাবজেক্ট আছে আওয়ার বুক ফেয়ার, আমাদের বই মেলা, বস্তুবাচক একটি নাউন, এবং এটি থার্ড পারসন সিঙ্গুলার ফর্মে আছে। সি নম্বরের রুলসটা আমরা যদি দেখে নিই তাহলে বুঝতে সুবিধা হবে আমাদের। বি ভার্বের সাবজেক্ট যদি বস্তুবাচক সিঙ্গুলার নাউন হয়, এই আমাদের বি ভার্ব, এই আমাদের সিঙ্গুলার নাউন, তাহলে এই আমাদের সাবজেক্ট, তাহলে এই পর্যন্ত আমাদের মিলেছে। এবং বি ভার্বের পর যদি কোনো ডিটারমিনারের ব্যবহার না থাকে, দেখো না থাকে, এটা না তাকে হয়েছে, এটা হবে থাকে। যাই হোক, তো দেখো এই যে বি ভার্বের পরে এখানে আমাদের কোনো ডিটারমিনার নেই। ডিটারমিনারের লিস্ট একটু আগে দেখিয়েছি, আ, অ্যান, দা, অ্যানি, ম্যানি, সেগুলো, এখানে কোনো ডিটারমিনার নেই। তাহলে বি ভার্ব আছে, তার সাবজেক্ট সিঙ্গুলার আছে, কিন্তু এখানে ডিটারমিনার ব্যবহার নেই। তবে উক্ত বি ভার্বের পর অ্যাডজেক্টিভ বসে। তাহলে এই বি ভার্বের পরে আমাদের এখানে এইটা হইতে হবে অ্যাডজেক্টিভ।
এখানে প্রদত্ত বি ভার্ব ইজের পর কোনো ডিটারমিনারের ব্যবহার নেই, এখানে ব্যবহার নেই বিধায় ক্রাউড নাউন বা ভার্ব ওয়ার্ড যেটি বলি না কেন, এটি নাউন এবং ভার্ব দুটি হতে পারে। ওয়ার্ডটির অ্যাডজেক্টিভ ফর্ম ক্রাউডেড হবে। তাহলে আমরা এখানে অ্যাডজেক্টিভ বানিয়ে দেবো, ইডি যোগ করে আমরা বানিয়ে দেবো ক্রাউডেড, সেটি অ্যাডজেক্টিভ হবে। তা আমরা লিখলাম ক্রাউডেড। তারপর আসো, as vary books are play in a fair, the buyers get a scope to choose books. এই হচ্ছে আমাদের বাক্যটি। এই বাক্যটির মধ্যে দুটি রুট ওয়ার্ড আছে, একটা ভ্যারি আর একটা প্লে। আমরা প্রথমে দেখে আসি বাক্যটির গঠন দেখে আসি। খেয়াল করো, as vary books are play in a fair, যেহেতু নানান ধরনের বই বইমেলাতে প্রদর্শন বা রাখা হয়, একটি বাক্য। The buyers get a scope to choose books, ক্রেতারা বই পছন্দ করবার সুযোগ পায়। এখানে দুটি বাক্য, এই দুটি বাক্যকে সংযুক্ত করা হয়েছে এই অ্যাজ দিয়ে, এটি হলো একটি কনজাংশন। তাহলে আমরা এই কনজাংশন দিয়ে দুটি বাক্য এখানে দেওয়া আছে, এটা একটি কমপ্লেক্স সেন্টেন্স, সে কথা পরে থাক। এখন আমরা দেখব এইখানে কি বসবে। খেয়াল করো, এই আমাদের হচ্ছে ভার্ব। আমরা নিয়মটা তোমাদের সামনে দিলে আরেকটু পরিষ্কার হবে। বলছে নাউনের আগে সাধারণত ডিটারমিনার, প্রিপোজিশন বা অ্যাডজেক্টিভ বসে। তাহলে নাউনের আগে ডিটারমিনার, প্রিপোজিশন বা অ্যাডজেক্টিভ বসে। খেয়াল করো, এটি হচ্ছে আমাদের নাউন। এই নাউনের আগে কি বসবে? ডিটারমিনার, প্রিপোজিশন বা অ্যাডজেক্টিভ বসবে। আচ্ছা, এই পর্যন্ত থাক, আমি একটু এখানে বলে আসি যেটা বলতে শুরু করেছিলাম। এটি হচ্ছে একটি বি ভার্ব। এই বি ভার্বের একটি সাবজেক্ট লাগবে। এটি আমাদের কনজাংশন, বুকস হচ্ছে নাউন, তাহলে এটি হচ্ছে আমাদের নাউন। তাহলে এটি যদি নাউন হয় তাহলে নাউনের আগের শব্দটি কি হবে? এই যে বলছে ডিটারমিনার, প্রিপোজিশন বা অ্যাডজেক্টিভ বসে নাউনের আগে। তাহলে এটি আমরা কি ডিটারমিনার বলতে পারছি না? একটু আগে ডিটারমিনারের লিস্ট দেখিয়েছি, আ, অ্যান, দা, অ্যানি, ম্যানি, এটি সেই শব্দ নয়। প্রেপোজিশন তোমরা সবাই জানো, on, in, to, by, for, with ইত্যাদি, এটি প্রেপোজিশন নাই। তাহলে এটি কি হতে হবে? অ্যাডজেক্টিভ হইতে হবে। কিন্তু আছে তো ভার্ব ওয়ার্ডে, এটি কি হিসাবে আছে? ভার্ব। এখানে প্রদত্ত নাউন ওয়ার্ড বুকসের আগে ভার্ব ওয়ার্ড ভ্যারি এর অ্যাডজেক্টিভ ফর্ম লিখতে হবে। তাহলে এটি ভার্ব, এই শব্দটি হচ্ছে ভার্ব ওয়ার্ড। এখন এর অ্যাডজেক্টিভ ফর্ম কি? ভ্যারি এর অ্যাডজেক্টিভ ফর্ম হলো ভ্যারিয়াস, অর্থাৎ OUS যোগ করে দিলেই সেটি হয়ে যাবে ভ্যারিয়াস, ওয়াইটাকে শুধু আই করে দেব। তো আমরা যদি এখন উত্তরটা লিখে ফেলি যে ভ্যারিয়াস কি যোগ করলাম আমরা? OUS যোগ করলাম। তাহলে এটা কোন নিয়মে হলো? এটি হচ্ছে আমাদের নাউন, নাউন ওয়ার্ডের আগে কি বসবে? একটি অ্যাডজেক্টিভ বসবে। তাহলে ভ্যারিয়ের অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে ভ্যারিয়াস, আমরা লিখেছি। এইবার আসবো, এইখানে আমাদের একটি বি ভার্ব আছে, কিন্তু এখন বি ভার্বের পরে কি দেওয়া আছে? প্লে ভার্ব দেওয়া আছে। এই নিয়মটি আরো চমৎকার। নিয়মটি হচ্ছে যে বি ভার্বের সাবজেক্ট যদি বস্তুবাচক নাউন হয়, খেয়াল করো এ আমাদের বি ভার্ব, এই আমাদের সাবজেক্ট হচ্ছে বস্তুবাচক নাউন। কোনটুকু সাবজেক্ট মনে আছে তো? এই যে এটুকু হচ্ছে আমাদের সাবজেক্ট, আগে বলেছি কিন্তু বুকস আছে এই বি ভার্বের সাবজেক্ট এবং সেটি বস্তুবাচক নাউন, কোনো ভুল নেই, বুক একটি বস্তু। আচ্ছা, তবে উক্ত বি ভার্বের পর প্রদত্ত ভার্বের প্যাসিভ ফর্ম হয়। তাহলে এই বি ভার্বের পরে, যেহেতু এই বি ভার্বের সাবজেক্ট হচ্ছে বস্তুবাচক, তাই বি ভার্বের পরে এই প্লে ভার্বের প্যাসিভ ফর্ম হবে। এই প্লে ভার্বের প্যাসিভ ফর্ম কি করে লিখব? এক্ষেত্রে প্যাসিভ ভয়েসের শর্ত হিসাবে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে, অর্থাৎ বি ভার্বের পরে এই ভার্বের পাস্ট পার্টিসিপল লিখলেই সেটি প্যাসিভ ফর্ম হবে। এখানে বি ভার্ব আর এর পর প্লে ভার্বের শেষে ইডি যোগ করলে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম প্লেড হবে। তাহলে এটাকে প্যাসিভ ভয়েস বানানো খুব সহজ। এ আমাদের বি, এটিকে আমরা পাস্ট পার্টিসিপল লিখে দিলেই সেটি প্যাসিভ ভয়েস হয়ে যাবে। কিন্তু প্রদর্শন করা বোঝাইতে প্লে ভার্বের পূর্বে prefix হিসাবে ডিস যোগ করতে হবে। তো প্রশ্ন হচ্ছে আর প্লে, প্লে মানে খেলা করা, তো বুকস আর প্লেড, এখন যদি আমরা বলি বইকে খেলা হয়, তো বইকে তো খেলা হয় না, তখন এটার অর্থ পরিবর্তন করবার জন্য এর আগে আরেকটি prefix যোগ করতে হবে। এই prefix হিসেবে ডিস লাগিয়ে দিতে হবে। আমরা যখন ডিস লাগিয়ে দেবো তখন এটা হয়ে যাবে কি ডিসপ্লেড। ডিসপ্লেড হলে কি হবে? প্রদর্শন করা, তাহলে এটা প্যাসিভ ফর্মে হলো, অর্থাৎ আর ডিসপ্লেড। তো এখন আমি এখানে তোমাদের বলেছি বি ভার্বের সাবজেক্ট যদি বস্তুবাচক নাউন হয় তবে উক্ত বি ভার্বের পর প্রদত্ত ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। তো এই যে এখানে আমি পাস্ট পার্টিসিপল লিখেছি, প্লেড বানিয়েছি, তার আগে ডিস যোগ করে ডিসপ্লেড বানিয়েছি, সেটাও পাস্ট পার্টিসিপল। কিন্তু কথা হচ্ছে বি ভার্বের সাবজেক্ট যদি বস্তুবাচক নাউন না হয় তাহলে কি, সেটি দেখে নিই। আগে আমরা এক বাক্য লিখে নিই। খেয়াল করো, the boys are dash cricket, এই একটি বাক্য সংশোধনী পরে দিচ্ছি। Cricket is being dash by the boys, এই হচ্ছে আমাদের দুটি বাক্য, দুটি গ্যাপ আছে, দুটি গ্যাপ আছে। আমরা এখন দুটি গ্যাপে দুটি শব্দ বসাবো, তার সাথে suffix prefix যোগ করব। আমাদের শব্দটি হচ্ছে প্লে, এই আমাদের শব্দটি। এখানেও আমরা প্লে বসাবো, এখানেও প্লে বসাবো। এখন কোন জায়গায় কি বসাবো খেয়াল করো, the boys are dash cricket, আমি উত্তরটা লিখেই তোমাদেরকে বোঝাচ্ছি। খেয়াল করো আমি প্লেয়িং লিখেছি, খেয়াল করো এই আমাদের বিভার্ব, এখানেও কিন্তু আমাদের বিভার্ব ছিল, আমরা কিন্তু এখানে প্লেড ডিসপ্লেড লিখেছি, পাস্ট পার্টিসিপল লিখেছি, কিন্তু এখানে কিন্তু আমি লিখেছি ভার্বের আইএনজি। কারণটা হচ্ছে যেহেতু এই বিভার্বের সাবজেক্ট ব্যক্তিবাচক, খেয়াল করো এখানে ছিল হচ্ছে ভ্যারিয়াস বুকস, নানান ধরনের বই, এখানে আছে The boys, বালকেরা। তো যখন বি ভার্বের আগের সাবজেক্টটি ব্যক্তিবাচক হয়, তখন বি ভার্বের পরে যে ভার্বটি, সেই ভার্বের কার্য কিন্তু এই সাবজেক্টটাই করে। যেমন এই যে প্লেয়িং, খেলা করছে, কারা খেলা করছে? The boys, বালকেরা খেলা করছে। তাহলে প্লে ভার্বের কাজটি কারা করছে? এই বালকেরা। এবার এখানে আসো, এই উত্তরটাও তো আমরা লিখে নিই। এখানেও প্লেড লিখেছি, এবার আমরা লিখেছি প্লেড, not, এখানে লিখেছিলাম প্লেয়িং, এখানে লিখলাম প্লেড, অর্থাৎ পাস্ট পার্টিসিপল। কেন? খেয়াল করো, এই আমাদের বি ভার্ব, এইটা সাবজেক্ট হচ্ছে ক্রিকেট। তাহলে cricket is being played by the boys, cricket বালকদের দ্বারা খেলা হয়। খেয়াল করো, এই যে প্লে ভার্বের কাজ এই সাবজেক্টে কিন্তু এখানে করছে না। যেমন এখানে প্লে ভার্বের কাজ এই সাবজেক্টে করেছিল, বালকেরাই খেলেছিল, এই খেলার কাজটি বালকেরা করেছিল, কিন্তু এই খেলার কাজটি কি ক্রিকেট নিজে করে? না, এই বালকদের দিয়ে করিয়ে নেয়। খেয়াল করে, এইটা হচ্ছে বস্তু। যখন সাধারণত বি ভার্বের সাবজেক্ট যখন বস্তুবাচক হবে, ঠিক এখানে বুকস আছে, তখন ওই বি ভার্বের পরে ভার্বটি পাস্ট পার্টিসিপল ফর্মে হবে। তা আমরা প্লেকে প্লেড লিখেছি, তাতেও আমাদের পাস্ট পার্টিসিপল উত্তর সঠিক হয় নাই, কারণ এখানে প্রদর্শন করা বোঝাইতে হবে। প্লের আগে যখন আমরা ডিস যোগ করে দিয়েছি তখন সেটা হয়েছে ডিসপ্লেড। তো এখন আমরা উত্তরটি লিখে দেব ডিসপ্লেড। এটা আমরা তুলে দিলাম, তুলে দিয়ে আমরা উত্তরটি লিখে দিলাম ডিসপ্লেড। তো বন্ধুরা, এই যে আমি এই লেসনটি দেখাচ্ছি, তার নিচে যে এই নিয়মগুলো দেখাচ্ছি, এটি কিন্তু আমার বই থেকে সরাসরি আমার বইয়ের মধ্যে, তোমরা বাজারে এমন কোনো বই পাবে না যে এই বইয়ের মধ্যে এইভাবে লেসনটা দেওয়ার পরে এইভাবে ব্যাখ্যা দেওয়া আছে। হ্যাঁ, খণ্ড খণ্ড নিয়ম হয়তো অনেক বইয়ের মধ্যে পাবে, সেই নিয়ম আমার বইয়ের মধ্যেও আছে, কিন্তু আমি যেটা এক্সট্রা করেছি সেটা হচ্ছে এরকম অসংখ্য লেসন, অন্তত 30 থেকে 40টা লেসন এইভাবে দিয়ে তার নিচে আমি এইভাবে ব্যাখ্যা দিয়েছি, যাতে তোমাদের কোনো রকম সমস্যা, প্রস্তুতিতে কোনো ধরনের সমস্যা না হয়। এই বইটি, এই লেসনটি আমি যেই বই থেকে দেখাইলাম তোমাদেরকে, সেই বইটি যদি তোমাদের এখন দেখিয়ে দিয়ে খেয়াল করো, এই হচ্ছে আমাদের সেই বইটি, সংক্ষিপ্ত সিলেবাস এসএসসি 2026 সালের বই এটি। অর্থাৎ এই বছর যারা 25 সালে এসএসসি পরীক্ষা তোমরা যারা দেবে 26 সালে, এটি হচ্ছে তাদের জন্য। এই বইটি, আমার ক্লাসটি যদি ভালো লাগে নিঃসন্দেহে বইটি ভালো লাগবে। খেয়াল করো, তোমাদের কিন্তু 9টি গ্রামার থাকবে, তোমাদের শর্ট সিলেবাসে থাকবে হচ্ছে 9টি গ্রামার। এখানে 9টি গ্রামার দিয়েছে। নতুন গ্রামার হচ্ছে তোমাদের ইউজ অফ প্রিপোজিশন, এটি কিন্তু পূর্ণাঙ্গ সিলেবাসে নেই, কিন্তু তোমাদের আছে। তো এই বইটি তোমরা যদি পেতে চাও, তার আগে আরো বলি, এখানে দুটি কিউআর কোড দেখতে পাচ্ছ। তোমাদের স্মার্ট মোবাইলে যদি স্ক্যানার ডাউনলোড করা থাকে, তাহলে এই কিউআর কোডটি স্ক্যান করলে সরাসরি তোমরা আমার ইউটিউব চ্যানেলের সমস্ত ক্লাস দেখতে পাবে। আর যদি এখানে স্ক্যান করো, তাহলে আমার ফেসবুক পেজে গিয়ে আমার সমস্ত ক্লাস তোমরা দেখতে পারবে। তো এই বইটি তোমরা যদি পেতে চাও, তাহলে যোগাযোগ করতে হবে আমার মোবাইল অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর নাম্বারটি হলো 01740717656 এই নাম্বারে। আর এই বইটির বিক্রয় মূল্য হচ্ছে 290 টাকা।
আমার একটি নয়, মোটামুটি 4টি বই আমার আছে। আর এই বইটি পাঠানোর মাধ্যম হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা কন্টিনেন্টাল কুরিয়ার সার্ভিস। তবে আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসকে বেটার ফিল করি। তাদের বলছিলাম আমার 4টি বই আছে। আমার দ্বিতীয় বইটি হচ্ছে for class 9, 10 and SSC examinees. এইটি হচ্ছে এই বছর যারা নাইনে, 2025 সালে যারা নাইনে, এই বইয়ের মধ্যেও কিন্তু ঠিক একইভাবে বর্ণনা করে নিয়মগুলো বিশ্লেষণ করে দেওয়া আছে। ঠিক যেভাবে এতক্ষণ আমি ক্লাস দেখাইলাম এই বইয়ের মধ্যেও তাই আছে। এটা হচ্ছে 9, 10 এসএসসি, অর্থাৎ 2027 সালের বই এটি। এটি দেখো, এদের জন্য 11টি গ্রামার থাকবে, অর্থাৎ যারা 27 সালে পরীক্ষা দেবে, 25 সালে যারা নাইনে তাদের 11টি গ্রামার থাকবে। তারাও এখানে স্ক্যান করে আমার বই সম্পর্কে তথ্য এখান থেকে পেতে পারো। তো এই বইটিও যদি তোমরা পেতে চাও একই নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এই বইয়ের মূল্য হচ্ছে 340 টাকা। আমার তৃতীয় বইটি হচ্ছে স্টুডেন্ট হ্যান্ডবুক। এই বইটি ষষ্ঠ থেকে দশম সকল শ্রেণীর, অর্থাৎ এই একটা বইয়ের মধ্যেই সকল গ্রামারের নিয়মগুলা সন্নিবেশিত বা প্রতিস্থাপন করেছি আমি। এইগুলো যদি তোমরা এই বইটিও যদি পেতে চাও 350 টাকা বইটির দাম। আর এই যোগাযোগ একই নাম্বার। আমার শেষ বইটি হচ্ছে class 6 and 7, for class 6 and 7, ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর। 25 সালে তোমরা যারা ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে পড়ো, এই একটি বইয়ের মধ্যেই তোমরা দুটি বই পাবে। কিভাবে? একটি বই দুজনের জন্য হলো, তোমরা জানো 6 7-এর 100% সিলেবাস একই রকম, কোনো পার্থক্য নেই। ইংরেজি দ্বিতীয় পত্রের সিলেবাসে 6-এ তোমরা যেই 7টি গ্রামার পড়বে, এই 6 7-এ গিয়ে তোমরা সেই 7টি গ্রামারই পড়বে। তবে এই বইয়ের মধ্যে 6 এবং 7-এর মডেল কোয়েশ্চেন আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া আছে। তবে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর গ্রামার মডেল কোয়েশ্চেনগুলো, অর্থাৎ এই বইয়ের মধ্যে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর মডেল কোয়েশ্চেনগুলো আলাদা আলাদা করে দেওয়া আছে। এখানে দুটি কিউআর কোড আছে, তোমরা স্ক্যান করে তোমরা তথ্য পেতে পারো, ভিডিও ক্লাসগুলো পেতে পারো ইউটিউব, আর এখান থেকে পেতে পারো ফেসবুকের। এই বইটির বিক্রয় মূল্য হচ্ছে 290 টাকা। এই একই নাম্বারে যোগাযোগ করতে হবে, 01740717656 এই নম্বরে। আজকে আর নয় বন্ধুরা, এই ক্লাসটি যদি তোমাদের দেখার পরে মনের ভাবটি এমন না হয়ে এমন হয়, দেখো মুখে একটু হাসি, তাহলে কিন্তু একটা লাইক, কমেন্টস এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর সেই সাথে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দেবো। আজকে আর নয়, খুব শীঘ্রই দেখাবে নতুন ক্লাস নিয়ে। সেই পর্যন্ত তোমাদের সবাইকে আল্লাহ হাফেজ।